এত অল্প বয়সে এত নোংরা হয়ে গেল এত কম বয়সে এত চরিত্রহীন হয়ে গেল সারা দিন নারী ছবি কি দেখো মোবাইলে তোমরা আমরা বুঝি না বাবা হুম কতবার চুলের ডিজাইন বদলাইলা বাপ কারে দেখাইতে কই কয়জন বেডি তোমার বাইতে তুমি যে এতবার ডিজাইন বদলাইলা কেডা আইছে তোমার সে হ্যাঁ সিনেমার কোন অর্থ কি তোমারে ফোন দিছে তাই শুনি তুমি যে বেডিরে দেখা আখলাক নষ্ট করতেছ চরিত্র নষ্ট করতেছ শরীরের যৌবনটা শেষ করতেছ নিজের হাতকে লজ্জাস্থানের গুনাহ করে নষ্ট করে দিতেছ প্রিয় বন্ধু এক চাইতে বেশি তো আর বলতে পারি না কিন্তু বিনিময়ে কোন নর্থ তোমার বাড়িতে আসছে হ্যাঁ সিনেমার কোন নর্থ হিন্দি সিনেমার কোন নর্থকিরে তুমি চিনছ বলো ভাইয়া কেন আখলাত নষ্ট করে দিলা কেন চরিত্র নষ্ট করে দিলাম কয়জনে নামাজ পড়ছো আজকে মাগরিবের নামাজ বলো ভাইয়া আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় আমার একদিনের ব্যস্ততা দেখলে তো আপনি মাথা ঘুরাইবো কিন্তু এই ব্যস্ততার ভিতরে দিয়ে তো মাগরীবের নামাজ তো আমার এখানে এসে মাহফিল ধরতে হবে আমি আনোয়ার ভাইয়ের সাথে কথা বলছি আসরের সময় ভাই আমার একটু দেরি হইব মেহমান আসছে মাদ্রাসায় জরুরি কাজ ছিল আমার কিন্তু আলহামদুলিল্লাহ তা ঠিক আছে কিন্তু জামাত মাগরিবের নামাজ তো জামাতে পড়ছি ওই দৌলতপুরের এটা গ্যাস ফিল্ড আছে এটার মসজিদ কেমনে নামাজ ছেড়ে দিলা ভাইয়া চেহারা সুরত দেখলেই তো বোঝা যায় কতদিন হয় নামাজ পড়ো না আল্লাহকে ডাকো না তে আল্লাহকে এমনি ভুলে গেলা রসুলকে এভাবে ভুলে গেলা ধর্মকে এভাবে অপমান করলা মাকে এত বড় করলা দুই বছর যে মা দুধ পান করাইছে তোমার বয়সে শুধু নারী দেখবা ছবি দেখবা মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখবা তুমি মালিকের একটা সেজদা দিবানা ওয়াক্ত নামাজ পড়বা না তোমার মা বুঝি তোমার এই জন্য দুধ খাওয়াইছিল ছিল হ্যাঁ তোমার বাবার তিল তিল করা টাকা বেচারা কেউ ষোলো বছর বিদেশ কেউ আঠারো বছর বিদেশ রক্তটা পানি করে পয়সা রোজগার করে কি পরিমাণ ঘাম দিয়া আরব দেশে মরুভূমিতে আহা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে প্রবাসী কি পরিমাণ ঘাম জরে এক এক প্রবাসী প্রতিটা টাকার মধ্যে প্রতিটা দিনার আর মধ্যে প্রতিটা রিয়ালের মধ্যে ঘামে ভিজা ভিজা এত ঘাম এত কষ্ট করে যে মানুষটা স্ত্রীর আদর পায় না ছেলে মেয়েদের আদর পায় না আঠারো বছর ষোলো বছর চোদ্দ বছর যার একটা ছোট বাচ্চা আছে মনে করো মেয়ে আছে ছেলে আছে ছোট সে দেশে বাবা বিদেশে কি পরিমাণ বাচ্চাটা বাফকে দেখতে মন আমি তো ওই আমার সাথীদেরকে জিজ্ঞাসা করেন আমার গাড়িতে রাতের যদি তিনটা বাজেও আমি যাই আড়াইটা তিনটায় আমার ছোট মেয়ে তিন বছর বয়স কোনো সময় কোনো দিনও ঘুমায় না আমি যতক্ষণ না যাই ওই ঘুমায় না একটা দৌড় দিয়া দরজা সে খোলে কলিংবেল টিপ দিলেই সে বোঝে আব্বু আসছে তার মার সাথে সে আইসা দর গেটের সামনে দরজা খোলে তো যখন হাসে আমার কাছে মনে হয় গোটা পৃথিবী হাসে তে এমন আদর যেই বেচারা বছরের পর বছর কোরবানি করে দিছে সন্তানদের জন্য একটু মুখে হাসি ফুটাবে স্ত্রীর জন্য তো সেই বাবার সন্তান হয়ে তুমি এইভাবে জীবন শেষ করে দিলা এটা ইনসাফ হলো ভাইয়া বলো বাবা বলো প্রিয় বন্ধু আমার বাপ আমার সন্তান আমার ছেলে আমার কিশোর নজওয়ান আমি এক ফেরিওয়ালার মতো চিৎকার করে বললাম যে নিজেকে নষ্ট করে দিও না ভাই আখলাক বড় সম্পদ চরিত্র বড় সম্পদ নারীর আসক্তি জিনাবে বিচারের দৃশ্য উলঙ্গ দৃশ্য নারীর লোভ বিশ্বাস করো তোমার দুনিয়াও শেষ করে দিবে আখেরাতও শেষ করে দিবে নবী বলছে ফত্তা দুনিয়া দুনিয়া নিসা কুন্নিসা নবী বলছে উম্মত দুনিয়ার ধোঁকা থেকে বেঁচে থাকো নারীর ধোকা থেকে বেঁচে থাকো বেপর্দা নারী হারাম নারী যে নারীকে দেখার তোমার অনুমতি নাই ওর হাসি মূলত হাসি না আগুন ওর রূপ যৌবন মূলত যৌবন না ওইটা জাহান্নামের কয়লা আগুনের কয়লা হয় তোমারে এ বরবাদ করে দিবে আল্লাহ নবী সাল্লাহ সাল্লা বলছে যুবক যদি কষ্টই হয় যদি কষ্ট হয় যৌবন ধরে রাখতে

কি মজাদার শব্দ নবীজি নিজে বলছেন যুবককে আলাদা বলছে হে যুব সমাজ মান বা ফাল যার বিবাহের সামর্থ্য হয়েছে এক নম্বর আর্থিক সামর্থ্য দুই নম্বর শারীরিক সামর্থ্য তো তুমি বিবাহ করো ইন্নাহু ইন্নাহু আগাদদুলিল বাসার বিবাহ তোমার চোখ নিচের দিকে হেফাজত করবে ওয়াহসানুল ফার্জ লজ্জাস্থানকে পবিত্র রাখবে গুণার থেকে অমানিলাম ইয়েস তাতিয়ে আর যদি কেউ এই মুহূর্তেই পারতেসো না পরিবেশ পারিপার্শ্বিকতা সব মিলাইয়া বিবাহের সময় এখন হয় নাই কিন্তু নিজের যৌন চাহিদা আছে নিজের ভিতরের কামনা বাসনা আছে এটা তো বন্ধ করে দেওয়া যাবে না এমন কোনো ট্যাবলেট দিয়া বেলে যে তার যেন আর কোনো শারীরিক কোনো যৌন চাহিদাই যেন না থাকে এমন ইঞ্জেকশন দিয়ে দেন না তাহলে তো মুশকিল এটা বিপদ এটা তো আল্লাহ প্রদত্ত আল্লাহ প্রদত্ত অতএব আল্লাহ নবী বলছেন থাক তাক ওদিকে তাকাই না ভাই এত মানুষ সবারই বুঝান সম্ভব না কিছু পাগল ছাগল ফালতু এগুলো থাকবে এটা এত তান টোহাই আলাপ হতেন যেদুর শুনছে এদুর আমি এত সংখ্যার চিন্তাও করি না মানুষ হয়েছে দশ কোটি হ্যাঁ আল্লাহ কইল আমি নিলাম না কথা বুঝছেন না মানুষ হয়েছে একের পঞ্চাশ লাখ আর কি চ আমরা আমার দিয়ে মনে করেন সাই রাস্তার নিয়ে নেহতাই দিয়ে এসেছে আল্লাহ বলছে আমি আনিস তোমার নিলাম না কাললি তো লাভ হইলো কি এই জন্য এটা কোনো বিষয় না। তো আল্লাহ্ নবী বলেন ফাইলেই হি বি তাহলে তুমি রোজা রাখো ফাইন লাহু ভিজা এবং এটার মধ্যেই তোমার জন্য প্রতিষেধক রয়েছে সবর করো রোজা তোমাকে সবর করতে শিখাবে রোজা তোমার চরিত্রকে পবিত্র রাখতে শুরু করে শেখাবে এটা প্রেসক্রিপশন এটা নবীজির প্রেসক্রিপশন ঔষধ আমার বলার উদ্দেশ্যে এই আয়াত আমি এই জন্য করছি যে আলহামদুলিল্লাহ নিজেকে চরিত্র গঠন তোমরা যারা কিশোর নজান যুবক তোমরা যারা এখনো অবিবাহিত তোমাদের কাছে বন্ধু অনুরোধ চরিত্রের হেফাজতের নিয়তে অভ্যস্ত বানাবার নিয়তে নিজের আখলাকের পবিত্রতার নিয়তে মাহে রমজান সামনে সামনে মাহে রমজানে টার্গেট নাও দিনের রোজার মাধ্যমে দিল থেকে আল্লাহর কাছে এইভাবে দিন হাতে গুনে তুমি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হও যে আল্লাহ তিরিশ দিন আমি রোজা রাখবো এবং যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা অশ্লীলতা বেহায়াপনা নর্তকি নাচ গান উলঙ্গ ছবি দেখা নারীকে নিয়ে চিন্তা ভাবনা মেয়েকে নিয়ে চিন্তা ভাবনা অবৈধ কোনো প্রেম সম্পর্ক হারাম কোনো রিলেশন সব ত্যাগ করে বন্ধু তিরিশটা দিন মনোযোগ দিয়া রোজা রাখো তার পড়ো ইফতার করো সাহারি করো তেসবি পড়ো তেরাওয়াত করো কোনো আলেমে দিনের সাথে উঠা বসা করো ইমাম সাহেবের সাথে সম্পর্ক করো ইনশাআল্লাহ দেখবা আল্লাহ চাহে তো তিরিশ দিনের মাথায় আল্লাহ বলেন লাอัล্লাকুম তত্তাকুন আমি আল্লাহ ওয়াদা দিলাম মুমিনকে মুত্তাকি বানিয়ে দেব সুবহানাল্লাহ মুত্তাকি বানিয়ে দেব আর যদি মুত্তাকি হও তাইলে পুরস্কার কি উইদাত লিল মুত্তাকিন আল্লাহ বলছেন জান্নাত বানানুই হয়েছে মুত্তাকীদের জন্য সুবহানাল্লাহ দিনে মুত্তাকি হবা 30 দিনে জান্নাতি হবে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে ঈমানওয়ালা আল্লাহ বলেন যেন ইমান তোমার পাসপোর্ট আমি পাসপোর্ট নিলাম তিরিশ দিন আগে আর আল্লাহ ওয়াদা দিছেন রমজানের চাঁদ উঠলে আমি আল্লাহর কাছে ইমানের পাসপোর্ট দিবা ইমানের পাসপোর্ট আমি জমা নিলাম তিরিশ দিন অপেক্ষা করবা তিরিশ দিন আমার হুকুম মাইনা চলবা তিরিশ দিন পরে ঈদের চাঁদ উঠবে সেই দিনই তোমার পাসপোর্টের উপরে জান্নাতের ভিসা লাগবে পাসপোর্ট এবং ভিসা লাগবে আর ঈদের দিন ফ্লাইট হবে জিজ্ঞাসা করে ফেরেস্তারা বলতো বলতো ওই ব্যক্তির প্রতিদান কি হইতে পারে যে তার তে তার হুকুম তার মনিবের আদেশ পূর্ণ আদায় করছে যে কর্মচারী তার কর্ম ঠিক মতো একশো একশো পালন করছে তো এখন তার বিনিময় কি হইতে পারে ফেরেজ তাদেরকে আল্লাহ বলবে ঈদের দিন ফেরেজ তারা বলবে মাওলা তো এটার বিনিময়তে এটাই এজ এ রাহু তার বিনিময় তাকে পূর্ণ দিবেন পারিশ্রমিক পূর্ণ দিবেন কারণ সে তার কর্ম পুরা করছে অতএব পারিশ্রমিক তো কি দিতে হবে পুরা দিবেন এটাই তো যুক্তির কথা তো আল্লাহ তালা তখন বলবেন ফেরেস তারা তোমরা সাক্ষী থাকো আমার ইজ্জতের কসম আমার জালালের কসম আমার আমি আল্লাহর বরত্বের কসম আমার শ্রেষ্ঠত্বের কসম আমার এই বাংলাগুলো একটি মাস রমজানে আমার হুকুম পূর্ণ আদায় করছে আমার আদেশের হক আদায় করছে রমজানের হক আদায় করছে আজকে আমি আল্লাহ ঈদের দিনে ঘোষণা দিলাম তোমাদের সামনে قد غفرت আমার এই বান্দাদেরকে মাফ করে দিলাম সুবহানাল্লাহ তখন ডাক দিয়ে বলবে এ তখন ফেরেশতারা নামাজি ঈদগাহের ईमानदार মুসলমানদেরকে বলবে যে ইন্না আল্লাহ قد লেকুম তোমাদের আল্লাহ তোমাদেরকে মাফ করে দিয়েছে আমরা ফেরেশতারা নিজে শুনছি ফরজিউ রাশিদিনা الى ریحالকুম অতএব তোমরা খুশি খুশি চিত্তে সন্তুষ্ট চিত্তে সফলভাবে তোমরা তোমাদের ঘরে ফিরে যাও এই জন্য বন্ধু এটাই আমার মূল বক্তব্য আল্লাহ তালা মাহেরম যান আমাদের সামনে আর আর মাত্র তিরিশ বত্রিশ দিন খুব সম্ভব বত্রিশ দিন হবে এরকম কতদিন বত্রিশ দিন আর মাত্র আমার শাহেখ আল্লামা মুফতি মুস্তাকু নবী সাহেব হুজুর এখন প্রত্যেক মাহফিলে ভাবে শিখায় বলায় যে আর মাত্র বত্রিশ দিন মাহে রমজানের শুভ দিন কয়দিন আর মাত্র বলেন না মাহে রমজানের শুভ আর মাত্র বত্রিশ দিন রহমত নাকসরাতের শুভ দিন আর মাত্র বত্রিশ দিন নাজাতের শুভ দিন আর মাত্র বত্রিশ দিন ইফতার সাহারির শুভ দিন আর মাত্র বত্রিশ দিন বিশ্রাকাত তারাবির শুভ দিন আর মাত্র বত্রিশ দিন মোত্তাকি হওয়ার শুভ দিন আর মাত্র বত্রিশ দিন জান্নাতি হওয়ার শুভ দিন আর মাত্র বত্রিশ দিন লাইলাতুল কদরের মর্যাদা পাওয়ার শুভ দিন কাউন্ট ডাউন কর মানে গুণ আর মাত্র একত্রিশ দিন আর মাত্র তিরিশ দিন কাউন্ট ডাউন সংখ্যা গুণ এটা উচিত উচিত নবীনগরের মুরুব্বী এখন আসছে তো এই জন্য বললাম আমরা করছি প্রিয় বাফ বয়স্ক আপনারা এবার আপনাদের আপনারা বলবেন যে হুজুর আমগরে তো কিচ্ছুই কইলেন আপনাদের জন্য কথা হলো এটা বাফ আপনাদের জন্য প্রথম জিম্মাদারি আমি প্রতিদিন এটা বলি আপনাদের স্ত্রী সন্তান আপনাদের ছেলে মেয়ের ইমান আমল আখলাত বন্ধু আমার বাপ আমার এদের এই ইমান আমল আখলা এইটার সংশোধন এটার ফিকির এটা আপনাদের মূল জিম্মা নেই এটাই আপনাদের মূল জিম্মা আপনারা দয়া করে ঘর যদি পুরা শেষ করতে নাও পারেন কিচ্ছুই তো না আপনারা যদি সোফা খাট পালং পরিবারের সবটা চাহিদা মনে করেন সাইড রুমে সাইটটা খাট দরকার আপনি হয়তো হায় হাতে থাকতে দুইটা খাট ব্যবস্থা করতে আসছেন তেমন অসুবিধা হবে না বাকি দুনুরা হেতে বানাইতে পারবে আপনি দেখেন আপনি বাবা হেতে আরো সুন্দর বানাইতে পারবো যে কইছে তাইলে এজন্য সে আরো সুন্দর বানাইতে পারবে আপনি অপেক্ষা করেন আপনি সাদডা না দিতে পারলো সে দিবে অতএব শুধু দুনিয়া মিলাইবার জন্য আপনারা বাবারা বয়স্ক বাবারা অভিভাবক যারা ছেলের বাফ মেয়ের বাফ স্ত্রীর স্বামী দয়া করে বাফ আপনারা গহনা অলঙ্কার আসবাবপত্র খাট পালং সোফা ফার্নিচারের জন্যই আপনারা আপনাদের এই সময় হায়াত শেষ করেন না বরং সংসারের পবিত্র দায়িত্ব স্ত্রী সন্তানের মূল দায়িত্ব হলো আপনার উপরে তাদের ব্যাপারে আল্লাহর কসম তাদের ইবাদত। তাদের ইমান তাদের আমল তাদের আখলা আপনার বিবেক দিয়ে বাবা উচিত আমার ছেলেটা ষোলো বছর দিন ফজরের নামাজ পড়ে না আমি কেমন বাফ আমার ছেলেটা কেমন ছেলে আমার মেয়েটা দিন পর্দা করে না আমি কেমন মা আর আমার ছেলে মেয়েটা কেমন মেয়ে বলে আমার ছেলে সারা রাত দিন মোবাইলের উপরে পড়ে থাকে বন্ধুদের আড্ডা আহা কত ছেলে আছে তাদের বাফ কদুর সুখী দিয়েও উকি দিয়েও ফোলাঘরে দেখেন এই সুরে এমন সুর এমন ডাকাই এই ডাকাইতের সবচেয়ে বড় শত্রু তার বাফ এই ডাকাইতে শুধু সুরের মতো হিসাব বাদ খাইয়া যায় সর্বোচ্চ চেষ্টা করে বাফে যেন না দেখে বাফে যেন না দেখে কোন রকমে চুরি কইরা ঘরে ঢুকা বাটটা খাইয়ে আবার বাইর হইয়া যায় আবার মোবাইল নিয়া বন্ধুদের আড্ডায় আহা কারণ সে জানে সে শত্রু মনে করে তাকে যে তাকে কিছু নিষেধ করে অস্থিরতা গুণার থেকে যে কাছে তাকে কিছু রাগঢাক করব কিছু ধমক দিব এই জন্য সে যে তাকে উপকার করতে চায় সে তাকে দুশ্মন মনে করে আর যে বন্ধু তারে একটার পর একটা অস্থিরতা নারী ছবি বেহায়াপনার মধ্যে লাগাইয়া রাখে সে তাকেই কেবল বন্ধু মনে করে ও ফ্রেন্ড আর বাবা দুঃশ্ম ওই হল বন্ধু বন্ধু হলো সে যে আমার নিজের এম শেষ হয়ে গেলেও যে বন্ধু নিজের এম দিয়া নিজের মোবাইল দিয়ে আমার উলঙ্গ ছবি দেখতে হয় দে সেই তো বন্ধু সেই তো বন্ধু বন্ধু তো সে যে আমি মদের আড্ডা চিনতাম না আমার প্রিয় বন্ধু আজকে আমাকে নেশার জগতে অন্ধকার জগতে আমারে ঢুকায় দিছে সেই তো বন্ধু সেই তো বন্ধু যে আমি নারী চিনতাম না কোনো মেয়ের সাথে আমার সম্পর্ক প্রথমে ছিল না আমার বন্ধু নামের ইবলিস আমার বন্ধু নামের শয়তান আমার একটা নারীর সাথে সম্পর্ক করে দিছে একটা মেয়ের সাথে পরিচয় করাই দিছে আহ আল্লাহ রসুল সাল্লা বলছে কেয়ামতের আলামত অনেকগুলোর মধ্যে চারটে আলামত এরকম আকা উমাহু আদনা সাদিকাহু আবাহু নী বলছেন এই চারটাও কেয়ামতের আলামত একটা হলো ব্যক্তি তার বউয়ের গোলামি করবে মার নাফরমানি করবে বাবাকে দূরে সরায় দিবে বন্ধুকে আপন করবে এই চাকরি স্ত্রীর গোলামি করবে বেড়ি জিডা কইডা বেড়ি কইবে সান এটা সান দে দুপুরে মনে করেন দুপুরে যদি বউে কয় কি সুন্দর চাঁদ উঠছে আসলে তো ও তো সুন্দর হয় তুমি না বললে তো খেয়াল করতাম বুঝেন না আমি ভুল যাই কয়টা দুপুর 12 টায় সাদে আরই বলো কি তুমি তুমি না বললে তো ভাবতেই পারতাম না যে চাঁদ এত সুন্দর হয় কিন্তু এই কথাটা তো বলা উচিত বেরি রে কি গো বেরি কি কইলা তুমি দুপুর বারোটা বাজে বুঝে চাঁদ ওঠো না ও বলছে ওয়াইফ বলছে এইটাই চাঁদ এটা সূর্য এটা মাংসের কাছে সূর্য লাগলো এটা আমার ওয়াইফে যেহেতু বলছে চাঁদ এটা চাঁদ এরকম অসিভ্য এমন গোলাম নারীর গোলাম নারীর চাকর ছিল চাকর মা কে জুলুম করে আকখ উম্মাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচে তিনটা গুনাহ সবচেয়ে বড় গুনা একটা হলো আল ইশরাক বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার হলো হুকুকুল ওয়ালিদাইন মা বাবার নাফরমানি করা তিন নাম্বার হলো শাহাদাতু যুর আও কলা ক্বুলুয যুর মিথ্যা সাক্ষ্য দেওয়া অথবা মিথ্যা কথা বলা নবীজি একটা হাদিসে বলছে এই তিনটা হলো বারুল সবচেয়ে বড় কবিরাগুলো মাকে কষ্ট আমাদের বাংলাদেশের একজন আছেন আমাদের আদিব সাহেব হুজুর আল্লামা আবু তাহের মিসবাহ এই হুজুরের একটা লেখা আছে মাকে রাজি করো দুনিয়া আখেরাতের কোথাও আটকাবে না মাকে খুশি রাখো মাকে খুশি রাখো মায়ের মুখে হাসি ফুটাও তোমার জান্নাতের দুয়ার খুলে যাবো বাবার মুখে হাসি ফুটাও তোমার জান্নাতের দুয়ার খুলে যান এই জন্য আমি অনুরোধ করছি আমার কথা শেষ আজকে নৌজওয়ান কিশোর তরুণ বাবারা বয়স্ক বাবা আপনাদেরকে বললাম আপনাদের ছেলে মেয়ে স্ত্রীর নামাজের ফিকির করেন রোজার ফিকির করেন রোজার ফিকির করেন আল্লাহ তালা বোচব আহ আপনি পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এই জন্য আল্লাহর আদেশ এই জন্য আজকে মাহের রমজানকে সামনে রেখে জীবন পরিবর্তনের একটা সিদ্ধান্ত নজওয়ান তোমরা নিতে পারো কিনা বলো বলো বাবা কিশোররা বলো নজয়ান তোমরা বলো নজওয়ান তোমরা বলো আমার একটা অনুরোধ আমার একটা আমার একটা অনুরোধ হইল এখানে যাদের বয়স তিরিশের উপরে আপনারা বাদে আপনারা যেমনি আছেন এমনি বসবেন তিরিশের উর্ধের বয়স যাদের এরা উঠেন না বাকিরা তিরিশের নিচে যাদের বয়স তোমরা দাঁড়ায় বলো দাঁড়াও

ইনশাল্লাহ ঠিক আছে ইনশাল্লাহ নামাজ পড়ো বাপ আল্লাহকে রাজি করো দিন কে মানো ইনশাল্লাহ তোমার হাতে ইসলামের পতাকা উঠবে ইনশাল্লাহ কালে মার পতাকা উঠবে ছিটকে পড়ো না আমি বললাম পতাকা কেউ না কেউ তুলবেই ইসলাম বিজয় হবেই হবে কিন্তু তুমি কামে লাগলা কিনা এটা দেখার বিষয় আবারো বলছি প্রয়োজনের মুহূর্তে যদি দল থেকে ছিটকে পড়ো ইমানের পতাকা যদি তুমি ধরতে না পারো মাহাদির পতাকা যদি তুমি ছুঁইতে না পারো দাজ্জালের বিরুদ্ধে যদি সিনা টান করে দাঁড়াইতে না পারো একদিন তোমার মৃত্যু হবে বেইমানের মৃত্যু কুকুর বিড়ালের মৃত্যু জন্তু জানোয়ারের মৃত্যু হবে মনে রেখে নারী তোমার একদিন জাহান নামে নিয়ে দেবে অশ্লীল ছবি তোমারে জাহান নামে ফেলে দিবে দুনিয়া তো ঘৃণিত হবে লাঞ্ছিত হবে লাঞ্ছিত হবে এই জন্য দয়া করে চরিত্রহীন হইও না আখলাক নষ্ট করো না মাহে রমজান আমাদের কিশোর তরুণ নৌজওয়ান এদের পরিবর্তনের জন্য হাতিয়ার হোক আমি এই দোয়া করি এই কবুল করি আল্লাহ তালা আমাদের وقال نبينا صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم আলহামদুলিল্লাহ আল্লাপুল ইজাতের ফজল কারাম রবুল আলমিনের অপরিসীম এহসান মেহেরবানী দয়া আল্লাহ আমাদেরকে আজ ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার বিবারিয়া জেলা নবীনগর উপজেলাধীন রসুল্লাবাদ হাবিবুল্লাহ হাফিজিয়া মাদ্রাসা ও মসজিদ যুব সমাজের উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই আঠারোতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ তালাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ প্রিয় ভাই সবার কাছে অনুরোধ হলো এমনিতেই আমার আসতে দেরি হয়ে গেছে মাদ্রাসায় দুপুরবেলা অনেক মেহমান আসছে ওনাদেরকে বিদায় দিয়ে আসরের নামাজের সময় আসরের নামাজের আজানের মুহূর্তে আমি রওনা দিছি এরপরে এইটুকু সময় লাগছে তো অল্প কিছুক্ষণ সময় আমরা সামান্য কিছু কথাই আরোজ করতে চাই ব্যক্তিগতভাবে সবার কাছে অনুরোধ নজয়ান ছেলে তোমাদের কাছে অনুরোধ প্রত্যেকের এই হাতে যেই মোবাইলগুলো এগুলো নামায় ফোন একজনও হাতে মোবাইল ধরে ভিডিও করা রেকর্ড করা কিছু করা যাবে না আমি পরিষ্কার নিষেধ করলাম উপরে নিচে ডানে বামে সবাইকে বললাম মেহরবানি করে এই হাতে যেই না এগুলো থাকুক স্ট্যান্ডগুলো আগে হাতে যাদের হাতে হাতের মোবাইলগুলো নামায় ফেল বিষয়টা যদি কারো মানতে কষ্ট হয় তাহলে সে চলে গেলে ভালো কোনো অসুবিধা নাই দুই একজন শ্রোতা কমে গেলে তেমন সমস্যা হবে না কিন্তু আমার এই কথাটা মানা দরকার কম হোক বেশি হোক আল্লাহর কথা আসলে নিজেদের জন্য নিজের পরিবর্তনের জন্য নিজের ভালোর জন্য তা আমি যদি নিজের জন্য কিছুই উপলব্ধি না করি শুধু মোবাইলটা নিয়ে ব্যস্ত থাকি তো দিল না পরিবর্তন দরকার গতানুগতিক শুধু একটা আয়োজন করলাম সবসময় করতে হয় জন্য করলাম গত বছর সতেরোতম তো এবার আঠারোতম আগামী বছর উনিশতম তো প্রতি বছর করতে হয় একটা মাহফিল এই জন্য করা এটা যেন না হয় তাহলে লাভ হইল কি এজন্য দয়া করে আজকের মাহফিলে আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব বয়ান করবেন অনেক উঁচু মাপের একজন মহাত্মিক আলো ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগত মুফতি যিনি মানে আমি ব্যক্তিগতভাবে যত মাস আলা আমার জীবনে দরকার হয় আমার ব্যক্তিগত জীবনে সবকিছু যার কাছে জিজ্ঞাসা করি যার সিদ্ধান্তে মেনে নেই উনি এই মুফতি আমজাদ সাহেব আস্থা রাখি কালা আলেন আর এরপরে যিনি প্রধান আলোচক তিনি তো তিনি এজন্য আল্লামা মুফতি আরিফ বিন হাবিব উনি উনি যার দ্বিতীয় কফি খুঁজে পাওয়াটাই মুশকিল তো ওনার প্রশংসা আর কি করা আলহামদুলিল্লাহ বাংলাদেশ না হাজারো লাখো রামের হৃদয়ের মানুষ পছন্দের মানুষ আস্থাভাজন মানুষ নীরবে অতিরিক্ত কোনো লাফালাফি ফালাফালি ছাড়া এক নীরব সাধক যে আল্লাহর কথা বলে যাচ্ছে এবং কোরআন সুন্নার বিশুদ্ধ তথ্যটা যেটা আমরা খুঁজে নিতে অনেক সময় লাগত উনি এরকম সাগর মহাসাগর বলা যায় তল্লাশ তালাশ করে উন্মতের জন্য অনেক দামি দামি কথা বক্তব্য উপস্থাপন করে থাকেন সেই প্রিয় ভাই মাওলানা মুফতি আরিফ বিন হাবিব আলহামদুলিল্লাহ উনি আজকে আসবেন হাফেজ আনোয়ার ভাই রসুল্লাবাদী মাদ্রাসার যিনি জিম্মা ওনার লাইন আছে আমি জানি এই জন্যই না আসবে সে আসলে আমরা উনি বললে ফিরাই তারি না ভালো মানুষ এই জন্য আল্লাহ তালা আমাদের সবাইকে আল্লাহর দিনের জন্যই কবুল করে নেন এজন্য আমরা সবাই মনোযোগী হোক সবগুলো বয়ান শেষ পর্যন্ত যদি তোমরা ছেলেরা দিল দিয়া শুনো নিজের জিন্দিগির পরিবর্তন হবে ভালো হবে নিজের ভালো নিজের কল্যাণ এটা বুঝা এটা অনেক বড় নিয়াম আত্ম উপলব্ধি আত্মসম্মান আত্মমর্যাদা এটা অনেক বড় নিয়াম যে আমি চিনলাম আসলে আমি কি